আম্মু তোমার ডনি দেও। মেহেদি টুপি নিছো?
খারাপ। আপনারা সবাই কেমন আছেন? তো এখন হলো ছেলেকে ভর্তি করতে যাচ্ছি কার্তিকপুর, কি স্কুলের নাম?
কার্তিকপুর উচ্চ বিদ্যালয়।
কার্তিকপুর উচ্চ বিদ্যালয়। লেখাপড়া করছে 5 পর্যন্ত হলো ডাক্তার ফয়েজ আহমেদ ইসলামী একাডেমিতে।
ইসলামিক একাডেমি।
তো আজকে হলো নতুনভাবে নতুন সাজে চলে যাচ্ছে কার্তিকপুর। তো আমিও যাচ্ছি, মেয়েও যাচ্ছে।
আসো তোর বই আমার বেশি বড়
কি চলো আম্মু 8
যা একজন হইবে না দেবো দেও যাও
জায়গা
জায়গা বাড়ি বসে।
বাড়ি ঘর ছেড়ে দাম গে কি
ওই চুপ থাকো, ওই চুপ থাকো সবাই চুপ।
বাড়ি ঘর ছেড়ে দাম কে আইছি কি যাইতে মরুম তারপর যামু। সব পজিটিভ ভাবে কথা বলো, নেগেটিভ ভাবে কেউ কথা বললো না। বান্ধবী চলে আসছে।
শুরু হয়ে গেছে।
হ্যাঁ, স্কুল ছুটি হয় না, স্কুল যাইতাছি।
বাইরে তোমার
কার্তিকপুর যাই, কার্তিক। না না বসো বসো।
সামনে বসি না।
এই আমার মাস্ক কো?
এটা পয়রা এটা দিয়ে এটা পয়রা পুরো পানি ভিতরে পড়ে যায় না, যদি এখানে পানি থাকে।
শেখ মুজিবের একটা ছবি থুয়ে দিছে।
হ্যালো,
কারে ধরেন?
ভিডিও হ্যালো, কথা কও না।
তো ছেলে রেজাল্ট কার্ড আর কি ফটোকপি করতে হবে, তো আমি ফটোকপি করি নাই, তার জন্য যে ফটোকপি দোকানে গেছি ফটোকপি করার জন্য। রেজাল্ট কার্ড ফটোকপি করতে গেছিলাম, তো ফটোকপি করে নিয়ে আসলাম। হ্যাঁ
ফলানি দেয় নাই কোনোদিন।
চলো খুপড়ি বানাইতাম নি কাকা। মা গো মা, আয় আয়।
হ্যাঁ, আপনি আইডি কার্ড দেন, মানে আইডি কার্ড তাহলে তোমার লাগবে না।
এখন হলো আর কি বই দেওয়া চলতেছে। এই দেখ।
শেষ হয়ে গেছে, ভর্তিও করা শেষ হয়েছে। এখন এই যে বই আইন আর কি চেক করতেছে যে কোনো ছিঁড়া ফাড়া আছে কিনা। তো আপনার কেমন লাগতেছে এখন এক স্কুল ছাইড়ে আরেক স্কুলে আসছেন ভর্তি হওয়ার জন্য?
ভালো।
ভালো? তুমি ভর্তি হয়েছ?
এরকম কে এবার গারো গারো কালার।
বইটি নিয়ে একটু খাড়াইলে ছবি তুলতাম ভালো। বাইরে যায় খারাপ, হ্যাঁ বাইরে এনে খারাপ সব বই নিয়ে।
তোর বোন নাই মেরুন, তুমি ধরো না।
অর্ডার দেবো বলে 1 ঘন্টা পরে।
তোর বাইর ভালোই আছে।
দাও চেক করতে দাও, চেক করতে দাও।
কেমন ওরা আঠা
ধরো না আমু, ধরো না, তোমার আপনার
অসভ্য এত খাচ্ছে না।
এমন করিস না।
ওই এটা কি বই? তারা ঐতিহাসিক সামাজিক।
আসেন মুখ দেখাইস, মুখ দেখাই। আমরা মিষ্টি কিনতে যাই।
একটু দাম কম কম রাখেন।
আমরা বেড়াইতে যাইতেছি না,
এটা নিব নিলে কালা এত দেন না, সাদা দেন।
অনেক হইব লিখে লিখে সাইজটা ছোট তো অনেক।
পুরো বাক্স বেরিয়ে গেল।
হ্যাঁ,
এই তো ভালো।
ছোট মিষ্টি আয় আছে
হ্যাঁ ছোট মিষ্টি ভালো
একদম।
একদম।
হুম, আইডিয়া আছে না,
আমার একটা কম হয়ে গেছে বুঝছেন, আমার একটা মাপ হয়ে গেছে, হয়ে যায় এখন একটা এক একটা কম আর বেশি।
আইডিয়া আছে না,
আমার একটা ছোট বাক্স দিয়ে দেন তো কাকা।
শুধু বাক্স তো আমরা এমনি দিই না বুঝছেন, আমাদের নিষেধ মালিকের।
মালিকের নিষেধ গোনা দেখে আমার হলে অনেক দরকার, যদি দিতেন ভালো হতো।
দেখবো না তো।
দেন তো ভাই মই বেঁধে নাই।
নানান জায়গায় খেয়ে হেরে আপনি
আমি হাঁটো হাঁটো নিয়ে আসবি তত নি মানে মেয়ে দিল যাইতেছে শ্বশুর বাড়ি না, মিষ্টি লয়ে শ্বশুর বাড়ি যায়।